গজলডোবা সংলগ্ন টাকিমারিতে বন্য হাতির হানায় প্রাণ হারানো দুই তরুণ তুষার দাস ও নারায়ণ দাসের পরিবারের হাতে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের চেক তুলে দিলেন প্রশাসনিক আধিকারিকরা। শুক্রবার গজলডোবা আউটপোস্টে এক সংবেদনশীল মুহূর্তে চেক প্রদান করেন বৈকুণ্ঠপুর বন বিভাগের ডিএফও এম রাজা এবং রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। বিধায়ক বলেন, সরকার তাদের পাশে রয়েছে, আর্থিক সহায়তা তো দেওয়া হলোই, আগামী 3 মাসের মধ্যে ক্ষতিগ্রস্ত দুই পরিবারকে সরকারি চাকরি দেওয়ার উদ্যোগ নেওয়া হবে।
যে পরশুদিন মান্ডারি জিপির নিশে আপনার দুধিয়ার কাছে দুজন অল্প বয়স হাতিতে মেরে ফেলে এবং গতকালও আমরা প্রশাসনিক মিটিং করেছিলাম। সেখানে গতকাল মিটিংয়ে আমরা যেমন ডিএফও, এডিএফও থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ প্রধান সবাই ছিল। এবং এটা জানেন, এর আগে যখন হাতিতে মারা যায় 2 লক্ষ টাকা পেত, কিন্তু আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এখন যদি হাতিতে মারা যায় 5 লক্ষ টাকা করে দেওয়া হয় এবং পাশাপাশি 3 মাসের মধ্যে তাই সেই পরিবারে একজনকে চাকরি দেওয়া হবে। সেই প্রথা অনুযায়ী আজকে তাদের হাতে যে দুজন মারা গেছে, যেমন তার মা বাবাকে 5 লক্ষ টাকার চেক দেওয়া হলো এবং পাশাপাশি ডিএফও সাহেব ছিলেন যে এমনি 3 মাসের মধ্যে যেমন যে ছেলেটা মারা গেছে তার মা আছে, তার বাবা আছে, তাদেরকে যাতে 3 মাসের মধ্যে একটা চাকরি কী করে ব্যবস্থা করা যায় ডিএফও সাহেবের কথা হলো। ইমিডিয়েট তাদের চাকরির ব্যবস্থা করে যাতে তারা মানে সংসারটা পরিচালনা করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হবে।
ডিএফও এম রাজা জানান, এই দুর্ঘটনা শুধু হৃদয় বিদারক নয়, বরং আমাদের সতর্কতা আরও বাড়ানোর ইঙ্গিত। তাই আমরা আজ থেকেই দুটি কুইক রেসপন্স টিম গঠন করেছি এবং হাতি চলাচল মনিটর করার জন্য স্থাপন করা হচ্ছে হাতি মনিটরিং ক্যাম্প। এতে জঙ্গলের বাইরে হাতি বেরোলে দ্রুত ব্যবস্থা নিতে সুবিধা হবে। তিনি আরও জানান, বর্তমানে ওই এলাকায় প্রায় 30 থেকে 40টি হাতি বিচরণ করছে। বৃহস্পতিবার রাতেও দুটি হাতি জনবসতির কাছাকাছি চলে আসে, তবে সময় মতো প্রতিরোধ করা সম্ভব হয়নি।
আজকে মানে কালকের কি ইনসিডেন্ট হয়েছে, দুটা ডেথ ডিউ টু এলিফ্যান্ট, সেই জন্য কম্পেনসেশন দেওয়ার জন্য এখানে এসেছে। আমি আর এখানে রাজগঞ্জের এমএলএ সাহেব, ওসিরা আর আমার ফরেস্ট স্টাফরা সবাই এখানে এসেছে। মানে দুজনের 5 লাখ টাকা গভর্নমেন্টের কম্পেনসেশন আছে, সেটা দিয়ে আছে। অ্যান্ড নকরির জন্য কী কী সার্টিফিকেট লাগবে সব মানে এই কালেক্ট করার জন্য আমি আমার স্টাফ ওখানে যাবে, ওটা কালেক্ট করে তো তাড়াতাড়ি ওটা মানে নকরির জন্য আমি রেডি করে দেবো।
পাশাপাশি এলাকায় কোনো ডেভেলপমেন্ট হচ্ছে?
হ্যাঁ, এখানে আজকে আমি দেখা আছি, এখানে গোলঘর বলে একটা জায়গা আছে, ওখানে টেম্পোরারি এলিফ্যান্ট মনিটরিং ক্যাম্প বানিয়ে দিব। আজ থেকে শুরু হবে। আমার ওখানে একটা গভর্নমেন্ট বিল্ডিং আছে, মানে কালী বিল্ডিং আছে, ওখানে নতুন করে এলিফ্যান্ট ক্যাম্প শুরু হবে। তারপরে দুইটা নতুনভাবে কিউআরটি টিম বানা আছে, লোকাল জন মিলে, আর অ্যাডিশনাল ভেহিকলগুলো দিয়ে আছে অ্যান্ড কিউআরটি বানিয়ে আছে।
কটা ভেহিকেল এক্সট্রা
হ্যাঁ, 6টা ভেহিকেল আছে টোটাল, 6টা ভেহিকেল মানে 6টা কিউআরটি আছে, 4 প্লাস নতুন 2টা ভেহিকেল।
স্যার, কালকেও হাতি এসছিল আপনার?
হ্যাঁ, আমি ফিল্ডে গিয়েছি, ফিল্ডে এসেছে রাতে, কালকে বেরোচ্ছে হাতি, মানে কিন্তু আমার 6টা টিম ফিল্ডে গিয়েছে, সেই জন্য কিছু ইনসিডেন্ট হয়নি। এটাই আছে।
কয়টা হাতি আছে স্যার এই পালের মধ্যে?
মোটামুটি মানে 30-40টা হাতি আছে এখন, কালকে রাতের ডেটা এটাই আছে।
এরা কোথার থেকে আসছে স্যার অরিজিনাল?
মানে এটা সিজনাল মুভমেন্ট আছে, মানে এখানে এগ্রিকালচার, ভুট্টার এগ্রিকালচার আছে, সেই জন্য জঙ্গলের বাইরে আছে, এখানে খেতির খাবার দেওয়ার জন্য বাইরে এসেছে।
ওই একটা যে টাস্কার আছে সেটার ব্যাপারে?
হ্যাঁ, ওটাই আমি কনফার্ম করার পরে মানে ভিন্ন জায়গা পাঠানোর প্ল্যান করে দেবো।
এই ঘটনায় উপস্থিত ছিলেন গজলডোবা আউটপোস্টের ওসি হিরুকান্তি সরকার, বেলাকোবা রেঞ্জের রেঞ্জার চিরঞ্জিত পাল, এলাকার জনপ্রতিনিধি ও বাসিন্দারা।